মাত্র কয়েক সেকেন্ডের ভিডিও, একটি চোখের ইশারা যা মুহূর্তেই রাতারাতি এক তরুণীকে ন্যাশনাল ক্রাশ বানিয়ে দিয়েছিল ভারতে। এরপর তা ছড়িয়ে পড়ে বিশ্বের বিভিন্ন দেশে। ঘটনাটি ২০১৮ সালে, যখন সোশ্যাল মিডিয়া দুনিয়ার ঝড় তুলেছিল একটি ক্লিপ। সেই ভিডিওর ৭ বছর পর ওই তরুণীর চেহারা, ক্যারিয়ার, এমনকি জীবনযাত্রাও বদলে গেছে অনেকটাই। গত ২০১৮ সালে মালয়ালম ছবি ওরু আদার লাভের একটি গানের দৃশ্যেই প্রথম নজরে আসেন প্রিয়া প্রকাশ ভারিয়ার। মাত্র কয়েক সেকেন্ডের চোখের ইশারা আর হালকা হাসির অভিব্যক্তি মুহূর্তেই তাকে জনপ্রিয়তার শিখরে তুলে দেয়। ভিডিওটি ভাইরাল হতে মাত্র কয়েক ঘণ্টা লেগেছিল। এরপরই প্রিয়া রাতারাতি হয়ে যান ইন্টারনেট সেনসেশন। প্রিয়া প্রকাশ ভারিয়ারের সেই চোখের ইশারার ৭ বছর কেটে গেছে, তখন ১৮ বছরের তরুণী এখন ২৫শে পা রেখেছেন। আগের তুলনায় অনেক বেশি পরিপক্ক ও গ্ল্যামারাস হয়ে উঠেছেন তিনি। সোশ্যাল মিডিয়ায় তার সাম্প্রতিক ছবি ও ভিডিও দেখে অনুরাগীরা বিস্মিত। অনেকেই বলছেন প্রিয়া এখন আগের চেয়ে অনেক বেশি সুন্দরী ও আত্মবিশ্বাসী। কেমন চলছে তার ক্যারিয়ার? ওরু আদার লাভের পর প্রিয়া বলিউডে কাজ করেছেন। শ্রীদেবী বাংলো এবং লাভ হেক্সের মতো সিনেমায় অভিনয় করেছেন। পাশাপাশি বিভিন্ন মিউজিক ভিডিওতে কাজ করেছেন, যেখানে প্রিয়াকে একদম নতুন লুকে দেখা গিয়েছে। বলিউডের পাশাপাশি দক্ষিণী সিনেমাতেও তিনি এখন বেশ জনপ্রিয় মুখ।